অনেক কিছু না চাইলেও শেয়ার করতে পারি না যে মানুষটার জন্য আসছি সেটা নিয়ে আমার কোনো রিগ্রেট নাই কোনো আফসোস নাই কারণ আমি সেই মানুষটার অনেক ভালোবাসি বাট আমার লাইফে আমি এমন জায়গাতে ইনভলভ হয়ে গেছি i a It's like a trap. I can't get out of this trap. I can't escape from this trap either. I don't know, Ashe Bashe Manush, fake, fake, fake. Shop kisu dekte dekte, ami just nite patte sena. You know, sometimes. সামটাইমস আমি জাস্ট ভিডিও টিডিও করি না আপনাদের কোনো কিছু আপডেট দিতে পারি না কারণ আমার অ্যাকচুয়ালি মন এতটাই খারাপ থাকে আই ডোন্ট ফিল লাইক ডোন্ট অ্যানিথিং অল আই ওয়ান্ট ডু ইজ গো ব্যাক টু আয়ারল্যান্ড আমি যেখানে বড় হয়েছি আমি ওখানেই থাকতে চাই বিকজ আই ডো নো আমি বাংলাদেশে আসার পর এভরিথিং ওয়াজ ফাইন সব কিছুই ভালো চলতেছিল আশেপাশের মানুষরাও আমি মনে করেছিলাম অনেক সাপোর্টিভ অনেক ভালোবাসে really saw the real face i'm just truly truly disgusted you know manush after right i'm a then pisone it just doesn't make sense and i'm just really really tired you know just to clarify with you guys right বিফোর সমনএস টেলস ইউর ডিফারেন্ট স্টোরি সো আমার বাংলাদেশে যে কয়টা মানুষ চিনেছে সেটার ক্রেডিট ফুলি জাস্ট ওয়ান অ্যান্ড ওনলি স্মৃতি স্মৃতি ছাড়া আর কে ওয়ে ক্রেডিট পাওয়ার যোগ্য নয় কারণ আমি স্মৃতির কারণে আমি এখানে স্মৃতির স্মৃতির মত মেয়ে অ্যাকচুয়ালি মানে অনেক লাকি হইলে একটা পুরুষ মানে এই মানুষটারে পাইতে পারে আমি সেই লাকি একটা মানুষ আমি জানি না যে আল্লাহ কোন ভালো অনেক এর অনেক ভালোবাসে নো ম্যাটার ওয়াট আমার পাশে কেউ না থাকলেও আমি জানি একটা মানুষ থাকবে সেটা হচ্ছে স্মৃতি স্মৃতির কারণে আমি আজ এতদূর সো এই ক্রেডিট নিয়ে যোগ্য কারো নাই অনলি স্মৃতি জাস্ট রিয়েলি টায়ার্ড অফ এভরিথিং আমি সারা জীবন বাংলাদেশে থাকার জন্য আসি নাই আমি আমার চলে যাইতে হবে অ্যান্ড আমি আম হ্যাপি যে আমি এই ট্রমা থেকে আমি মুক্তি পাবো বাংলাদেশে সারা জীবন থাকার প্ল্যান আমার কখনোই ছিল না এটা কখনো পসিবলও হতো না কারণ আমার ফ্যামিলি বাইরের দেশে থাকে আমার ওখানেই চলে যাইতে হবে একদিন না একদিন আপনারা সবকিছুই জানতে পারবেন কি কারণে আসি কেন আসি কেন চলে যাচ্ছি না এগুলো সব প্রশ্নের উত্তর আপনাকে আপনাদের কে একদিন আমি দেব বাট অল আই ওয়ান্ট ফ্রম ইউ গাইজ ইজ টু মেক দোয়া দু আমার জন্য স্মৃতির জন্য ফ্রম ডিপ ডাউন ইউর হার্ট আমাদের জন্য প্লিজ প্লিজ দোয়া করবেন যেন এভরিথিং is নর্মাল এগেন কারণ আমরা অনেক সফর করতেছি টু বিস্ট দ্য ভালো থাকবেন সবাই আসসালামু